একটু দাঁড়াও।
এটা কোন দিন হয়েছে ঘটনা?
গত পরশু দিন রাত্রে, পরশু রাত্রে 12টা 38 মিনিট থেকে শুরু হয়েছে, প্রায় 12টা 38 মিনিট থেকে আর একটার ভিতরে।
12টা রাত্রেবেলা হয়েছে।
আমরা ডরে
কেমন লোকে বাড়ির ভিতরে ঢুকছে?
তার নেতৃত্বে এই সন্ধ্যাগুন্ডা এই সমস্ত কাজ করছে এবং আমাদের মহেশপুর বাজারের এই মদের কাউন্টার হলে 5000 টাকা দেওয়া হয়েছে সন্ধ্যাগুন্ডা দিয়া, অর্থাৎ মানিক দাসে ফিটিয়া ফিটিয়া নমিনেশনটা উড্ডু কর্তা। সেটা আমি প্রমাণ দেওয়াইতাম পারবো।
আপনারে যারা আক্রমণ করছে তারা কোন দলের লোক আপনি বা তারারে চিনছেন নি আপনি
বিজেপির। না না চিনছি না, তবে কথায় কথায় বুঝতাম পারছি যে অমুক অমুক বিজেপির লোক।
যে এরা বিজেপির লোক?
এবং আমারে বারবার কইছে যে নমিনেশন তুলবো না তুলতে হবে কালকের ভিতরে।
অমুক অমুক নাম কিতা?
ওই আমার বিষ্ণুপুর গাঁওসভার এই 7 নম্বর ওয়ার্ডের রতনলাল ভট্টাচার্যের নেতৃত্বে এবং রঞ্জিত দাসের নেতৃত্বে, তৈয়ব আলীর নেতৃত্বে।
এখানে আনছেন আপনি, এখানে ওইখানে ওইব না, ওইব।
বাগবাসা বিধানসভা কেন্দ্রের বিষ্ণুপুর গ্রাম পঞ্চায়েতের 7 নম্বর ওয়ার্ডের 13 নম্বর আসনে ভারতীয় জাতীয় কংগ্রেসের মনোনীত প্রার্থী মানিক দাস, উনার বাড়িতে আমরা এসেছি। গত পরশুদিন রাত্রে অতর্কিতভাবে তার বাড়িতে হামলা হয়েছে।
18 তারিখ।
তার বাড়িতে ভাঙচুর হয়েছে, আমরা তা প্রত্যক্ষ করেছি এবং তারা মানিক দাসকে, তার পরিবারকে প্রাণনাশেরও হুমকি দিয়েছে। বর্তমানে মানিক দাসকে প্রার্থীপদ প্রত্যাহার করার জন্য চাপ সৃষ্টি করা হচ্ছে। তাই আমরা আজকে ব্লক কংগ্রেসের তরফ থেকে ব্লক কংগ্রেসের প্রেসিডেন্ট, যুব কংগ্রেসের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, আমাদের ব্লক কংগ্রেসের সম্পাদকবৃন্দ।